আসসালামু আলাইকুম। আজ সোমবার ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বাংলা একুশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। প্রবাসীদের জন্য আগাম দশ লাখ পোস্টাল ব্যালট ছাপাবে ইসি। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেবল প্রবাসীদের জন্য আগাম দশ লাখ পোস্টাল ব্যালট ছাপাবে নির্বাচন কমিশন। সোমবার ছয় অক্টোবর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, বাংলাদেশে প্রতিটি পোস্টাল ব্যালটের ভোটে ব্যয় হয় সাতশো টাকা। পোস্টাল ব্যালটে নিবন্ধন করেন মাত্র দুই দশমিক সাত শতাংশ ভোটার। আমাদের ধারণা এবার ভোটার অংশগ্রহণ অনেক হবে। কত হবে এখনই বলা যাচ্ছে না। প্রাথমিকভাবে দশ লাখ পোস্টাল ব্যালট পেপার ছাপানো হবে। রেজিস্ট্রেশন সংখ্যা দেখে পরে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, অপতথ্য ছড়ানো, সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার এবং এআই এর অনিয়ন্ত্রিত ব্যবহার এখন বৈশ্বিক সমস্যা। এটি সবার জন্য বড় উদ্বেগ, আমাদের জন্যও এটি বড় চ্যালেঞ্জ। অপতথ্য মোকাবিলায় মূলধারার গণমাধ্যমের সহায়তা প্রয়োজন। আসল বিষয় হলো সঠিক তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করা। তথ্য প্রবাহ সীমিত করলে ভালো তথ্যও বন্ধ হয়ে যাবে, যা বাস্তবসম্মত নয়। সচেতনতা তৈরি হয়েছে, সেটি বড় বিষয়। নির্বাচন কমিশনার বলেন, নির্বাচনী সংস্কৃতি ক্ষতিগ্রস্ত হয়েছে। নির্বাচন ভালো করতে হলে সবাইকে সম্পৃক্ত হতে হবে। আমরা সবাই ভাবমূর্তির সংকটে আছি। এই আস্থার সংকট কাটিয়ে ওঠা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এ সময় নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ বলেন, এআই অপব্যবহার রোধে আরপিইউ এবং আচরণবিধিতে সাইবার সুরক্ষা আইন যুক্ত করে শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। এখন জনসচেতনতা তৈরি করতে হবে, তাতে গণমাধ্যমের ভূমিকা গুরুত্বপূর্ণ। প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সংলাপে চারজন নির্বাচন কমিশনার, ইসির ভারপ্রাপ্ত সচিব, অন্যান্য কর্মকর্তা এবং গণমাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে।
মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।